প্রায় এক চতুর্থাংশ ট্রাস্ট পার্কিং ফি বাড়িয়েছে ইংল্যান্ডের জাতীয় স্বাস্থ্য পরিষেবার। ফ্রিডম অব ইনফরমেশন অ্যাক্টের অধীনে প্রাপ্ত তথ্য অনুযায়ী 2022 সালের এপ্রিল থেকে 2024 সালের মার্চের মধ্যে অন্তত 37টি এনএইচএস ট্রাস্ট পার্কিং ফি বৃদ্ধি করেছে। তবে 147টি এনএইচএস ট্রাস্টের মধ্যে 25টি কোনো উত্তর দেয়নি। এর মানে এই সংখ্যা আরও বেশি হতে পারে। রোগীদের অধিকার সংস্থা পেশেন্টস অ্যাসোসিয়েশন এই মূল্যবৃদ্ধির সমালোচনা করে বলছে, এটি অসুস্থ মানুষের জন্য অন্যায়। সংস্থার প্রধান নির্বাহী র্যাচেল পাওয়ার বলেন, জীবনযাত্রার খরচ সংকট ইতিমধ্যে অনেক পরিবারকে চাপে ফেলেছে। এমন অবস্থায় এই ফি বৃদ্ধিগুলো শুধুমাত্র অসুস্থ মানুষকে শাস্তি দেয়, যারা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবার জন্য হাসপাতালে যেতে বাধ্য। এনএইচএস এই ফি বৃদ্ধির পক্ষে যুক্তি দিয়েছে। এনএইচএস এর প্রোভাইডার্সের অন্তর্বর্তী প্রধান নির্বাহী সাফরন কর্ডারি বলেন, এনএইচএস ট্রাস্টগুলো অনেক আর্থিক চাপে আছে, বিনামূল্যে পার্কিং পরিচালনা করতে অক্ষম। তবে তিনি স্বীকার করেন যে এই আয় রোগী পরিষেবায় ব্যবহার করা উচিত। স্বাস্থ্যকর্মীদের জন্য পার্কিং ফি পুনরায় চালু করায় সমালোচনা উঠেছে। যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ ট্রেড ইউনিয়ন জিএমবি এর ইউনিয়নের জাতীয় সম্পাদক র্যাচেল হ্যারিসন বলেন, স্বাস্থ্যকর্মীরা ইতিমধ্যে বিশাল কাজের চাপ ও মহামারীর প্রভাব সামলাচ্ছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
এখন তাদের পার্কিং ফি দিতে বাধ্য করা যেন দুর্দশার উপর বাড়তি আঘাত। জিএমবি এর একটি আলাদা বিশ্লেষণে দেখা গেছে, 2023 থেকে 24 সালে ইংল্যান্ডের স্বাস্থ্যকর্মীরা প্রায় 70.5 মিলিয়ন পাউন্ড পার্কিং ফি দিয়েছেন। News desk, Brit TV.